নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভুজ, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। সেদিন রাজদীপ লাঞ্চের আগেই ফিরে এলো বাড়ি। সূর্যমুখীর সব রান্না হয়ে গেছে ততক্ষণে, কেক তৈরির কাজও শেষ, ফিনিশিং টাচ দিচ্ছিল ও। রাজদীপের উপহার দেওয়া নীল ভেলভেটের শাড়িটা পরল সূর্যমুখী, সাথে পরল নীল স্লিভলেস ব্রোকেট ব্লাউজ, কপালে পরল নীল টিপ, আর গলায় পরল ডায়মন্ড নেকলেস, আর কানে নীলার কানের দুল। কালো এলো চুল ছড়িয়ে দিল পিঠে, ঠোঁট রাঙিয়ে তুলল ব্রাউন লিপস্টিকে, ব্লু আইশ্যাডোর সাহায্যে আরও মোহময়ী করে তুলল নিজের চোখ দুটিকে। রাজদীপের গাড়ির হর্নের আওয়াজ পেতেই তড়িঘড়ি কেক আর মোমবাতি টেবিলে সাজিয়ে ফেলল সৈকত আর সৌজন্য। সূর্যমুখী রইল নিজের ঘরে, ওরা আগেই প্ল্যান করে রেখেছে সূর্যমুখী এখন আর আসবে না। রাজদীপ কেকের সামনে এসে দাঁড়ালে তবেই ও নেমে আসবে সিঁড়ি বেয়ে। রাজদীপ কলিং বেল বাজাতেই টেবিলে রাখা কেক আর মোমবাতিগুলো ঢেকে রাখল ওরা। সূর্যমুখী ঢুকে গেল বেডরুম লাগোয়া বাথরুমে। ও জানে রাজদীপ সবার আগে নিজের ঘরে আসবে। হলেও তাই। রাজদীপ বাড়িতে ঢুকে দেখে সবটাই স্বাভাবিক। এবার বেশ হতাশ হয়ে গেল। বাড়ির সবাই এভাবে ওর জন্মদিন ভুলে যাবে আশা করেনি ও। এমনকি সৈকত আর সৌজন্যও কোনো উচ্চবাচ্য করছে না। অত্রিকাও অন্য দিনের মতো স্বাভাবিক আচরণ করছেন। তবুও কিছুক্ষণ ঘোরাঘুরি করল, যদি ওকে দেখে কারোর কিছু মনে পড়ে সেই আশায়, কিন্তু লাভের লাভ কিছুই হলো না। কেউই ওকে বার্থডে উইশ করলো না। বেজার মুখে ও সিঁড়ি বেয়ে উঠে গেল নিজের ঘরে। কিন্তু ঘরে গিয়ে দেখে সূর্যমুখী ঘরে নেই। ওয়াশরুমে ঢুকিয়ে একটা কল খুলে দিয়েছে সূর্যমুখী, যাতে রাজদীপ ভাবে ও স্নানে ঢুকেছে। সূর্য, স্নানে ঢুকেছ? অদ্ভুত প্রশ্ন করো, বাথরুমে এই ভর দুপুরবেলা স্নান ছাড়া আর কী করবো শুনি? চেঁচিয়ে উত্তর দিল সূর্যমুখী। বেশ বেশ, আমার একটু টাইম লাগবে, তুমি আর কতক্ষণ ওয়েট করবে? কমন ওয়াশরুমে যাও, ফ্রেশ হয়ে এসো। সে তো যাবো, কিন্তু। আবার কি কিন্তু? টাওয়ালটা খুঁজে পাওনি? ওটা তো আলনায় গুছিয়ে রেখেছি আমি, নিয়ে নাও। আরে পেয়েছি, কিন্তু। ধুর বাবা, আবার কিসের কিন্তু? তুমি কি কিছু ভুলে যাচ্ছ সূর্য? মরিয়া রাজদীপ প্রশ্নটা করেই ফেলল এবার। ভুলে যাচ্ছি? কি ভুলে যাচ্ছি বলো তো? একটু ভালো করে ভাবো না, সত্যি কি কিছু ভুলে যাচ্ছ? কই সেরকম তো কই, একটু থেমে বলো সূর্য। ও হ্যাঁ হ্যাঁ, এবার মনে পড়েছে। পড়েছে? উৎসুক কণ্ঠে বলে উঠল রাজদীপ। আমি জানতাম তোমার ঠিক মনে পড়বে। সত্যিই তো, এত বড় ব্যাপারটা আমি ভুলে গেলাম কি করে? ইস ছি ছি, আমার আর মুখ দেখানোর জায়গা রইল না। আরে না না সূর্য, it's okay, আমি কিছু মনে করিনি। আরে না না, তুমি কেন মনে করবে? মাইন্ড তো সৌজন্যা করবে। সৌজন্যা কেন? বারে কাল ওর কলেজ ফেস্ট আছে না? ইস, ও কালই আমায় বলল, আমি কী করে ভুলে গেলাম এত তাড়াতাড়ি। তুমি এটার কথা?
হ্যাঁ, তাছাড়া কি? হাসি চেপে রাখা ক্রমশ অসম্ভব হয়ে পড়ছিল সূর্যমুখীর কাছে। ও আমার সাথে আজ সন্ধ্যায় শপিংয়ে যাবে বলছিল, আর দেখো আমি ভুলে বসে আছি। ধুর, রাজদীপের হতাশা এবার পরিণত হলো রাগে। তোমরা ননদ বৌদি যা খুশি করো গিয়ে, আমার ভীষণ খিদে পেয়েছে, আমি ফ্রেশ হতে চললাম। টাওয়াল কাঁধে ঝুলিয়ে কটকট করে হেঁটে চলল রাজদীপ। সূর্যমুখী জানে রাজদীপ যেভাবে রেগে গেছে তাতে লাঞ্চের আগে ও এই ঘরে আসবে না। নিশ্চিন্তে সূর্যমুখী বেরিয়ে এলো বাথরুম থেকে। ফ্রেশ হয়ে রাজদীপ নেমে এলো নিচে, চেঁচিয়ে বলে, আমার খিদে পেয়েছে, কে আছে খেতে দাও শিগগির। বাব্বা বর্দা, হাসি চেপে এগিয়ে এলো সৈকত। ভীষণ রেগে আছিস যে, কোনো এমপ্লয়ের সাথে ঝগড়া হয়েছে নাকি রে? কি করে হবে? রাগত রাজদীপ চেঁচিয়ে বলল, সবাইকে তোর বৌদির মতো ঝগড়ুটে যে বসকে রেসপেক্ট না দিয়ে ঝগড়াঝাটি করবে কথায় কথায়। সূর্যমুখী হাসতে লাগলো মনে মনে, বিড়বিড় করলো, খুব আমাকে শুনিয়ে শুনিয়ে এসব কথা বলা হচ্ছে না, দাঁড়াও না একবার নিচে নামি তারপর হচ্ছে। তুই এত রাগ করছিস কেন বলতো? মনে হচ্ছে যেন বৌদির উপর একটু বেশিই রেগে আছিস। মুচকি হেসে বলল সৌজন্য, আমি কারোর ওপর কোনো রাগ করিনি, অত সময়ও নেই আমার। আমার খিদে পেয়েছে, আদৌ আজ রান্না বান্না হয়েছে বাড়িতে নাকি আমাকে বাইরে যেতে হবে? রান্না বান্না? এই রে, মুখ চাচই করলো সৈকত আর সৌজন্য। ও সেটাও হয়নি আজ? বাহ, আমি চললাম। এ বাবা, এই তো ফিরলি, আবার কোথায় চললি? সামনে রেস্টুরেন্টে যাচ্ছি লাঞ্চ করতে। রাজদীপ বেরোতে উদ্যত হতে সৌজন্য ডাকলো, বর্তা আর কি বলার আছে তোর? বিকেলে বৌদির সাথে শপিংয়ে যাবি তাই টাকা চাইছিস তো? কিন্তু ঘুরিয়ে তাকিয়ে রাজদীপ একদম থমকে গেল। সৌজন্য আর সৈকত ততক্ষণে কেকটা বাইর করে টেবিলে রেখেছে, মোমবাতিগুলোও জ্বেলে দিয়েছে। রাজদীপের আজ 30 বছর পূর্ণ হয়েছে, তাই কেকের চারপাশে 30টা সুন্দর রঙিন মোমবাতি সাজানো হয়েছে। মুখ দিয়ে কথা শুনল না রাজদীপের। কিরে, পছন্দ হলো? হাসি মুখে এগিয়ে এলো Soujanya. Black forest cake, oh my god, এটা তো আমার ফেভারিট, তুই বানিয়েছিস? সৌজন্য উত্তর দিল না, মুচকি হাসলো শুধু। আরও আছে? সূর্যমুখী রান্না করা সব খাবারগুলো একটা টেবিলে সাজাতে সাজাতে সৈকত বলল, সবগুলো তোর ফেভারিট। রান্না করা খাবারগুলোর দিকে তাকিয়ে আরও এক দফা চমকানোর পালা রাজদীপের। ও অবাক গলায় প্রশ্ন করলো, সৌজন্যা কে করেছে এগুলো, তুই না মা? না না। সৌজন্য আর সৈকত একসাথে উত্তর দিল, এত কিছু যে করেছে সে তো ওইদিকেই দাঁড়িয়ে আছে, তাকিয়ে দেখ। রাজদীপ ওদের আঙুল বরাবর সিঁড়ির দিকে তাকিয়ে স্থবির হয়ে গেল।
সূর্যমুখী দাঁড়িয়ে আছে হাসি মুখে, মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল সূর্যমুখীর দিকে। এই কেক, রান্না, এত আয়োজন সবটা করেছে ওই মেয়েটা, বুঝলি? তোর ঝগড়ুটে বউ, হাসি মুখে বললেন অদ্রিকা। সূর্যমুখী হাসি মুখে নেমে আসতে লাগলো সিঁড়ি বেয়ে। ইদানিং সিঁড়ি বেয়ে ওঠা নামার সময় সাবধানতা অবলম্বন করলো সূর্যমুখী। সিঁড়ির হাতল ধরে ও আস্তে আস্তে নেমে আসতে লাগলো, কিন্তু হঠাৎই ঘটে গেল বিপত্তি। হাতলে হাত পিছলে গেল, ওর টাল সামলাতে না পেরে পড়েই যাচ্ছিল। রাজদীপ ছুটে এসে ধরে ফেলল ওকে। কী করছো সূর্য, একটু সাবধান হবে তো। ক্ষণিকের ঘটে যাওয়া ঘটনার যাবতীয় হাসি উবে গেল সূর্যমুখীর মুখ থেকে। হাতলে পিচ্ছিল জাতীয় কোনো তরল যে লেগেছিল তাও ভালোই বুঝতে পেরেছে। ভয় বুক কেঁপে উঠল ওর। মনের আশঙ্কা যে ভুল নয় তা স্পষ্ট হলো, কিন্তু তবু রাজদীপকে কিচ্ছুটি বলল না। আজকে শুভ মুহূর্তটাকে নষ্ট করতে চায় না। রাজদীপ সূর্যমুখীর দুশ্চিন্তা অনুভব করল। ওকে কোলে তুলে রাজদীপ এগিয়ে চলল টেবিলের সামনে। যে টেবিলে কেক সাজানো আছে টেবিলের সামনে এসে সূর্যমুখীকে নামালো। সৈকত কেক কাটার ছুরিটা এগিয়ে দিল রাজদীপের দিকে। নে বর্দা, কেকটা কাট। রাজদীপ কেক কাটতে যাবে এমন সময় পায়েসের বাটি হাতে এগিয়ে এলেন অদ্রিকা। হাসি মুখে বললেন, রাজ কেক কাটবে, তবে আগেই পায়েসটা খাবে। মা, তুমি পায়েস বানিয়েছিলে, কই আমাদের বলনি তো, বলল সৈকত। সেটাই তো, আমাদের সারপ্রাইজ প্ল্যানে এটা তো ছিলই না। ছিল না তো তাতে কি হয়েছে? মা ছেলের জন্য পায়েস বানাবে, তার জন্য তোদের পারমিশন নিতে হবে? হাসলেন অদ্রিকা। সেটাই তো, তোরাও যেমন, বলল রাজদীপ। ওদের কথা ছাড় তো, মা আমাকে পায়েসটা খাইয়ে দাও নিজের হাতে। অদ্রিকা রাজদীপের মুখে পায়েস তুলে দিতে যাবেন, হঠাৎ সূর্যমুখীর মাথাটা কেমন ঘুরে গেল। রাজদীপ তাড়াতাড়ি ওকে ধরে ফেলল। ওর হাতের ধাক্কায় পায়েসের বাটিটা ছিটকে পড়ল মেঝেতে। চুরমার হয়ে গেল কাচের বাটিটা। নলেন গুড়ের পায়েস ছড়িয়ে পড়ল মেঝেময়। অনেকক্ষণ পর জলের ছিটে যখন জ্ঞান ফিরল সূর্যমুখী, ও দেখল ঘরের বিছানায় শুয়ে আছে ও। চমকে জেগে উঠে তাকে রাজদীপ গম্ভীর মুখে পায়চারি করছে ঘরে, আর কেউ ঘরে নেই। সূর্যমুখীর চোখ মেলতে রাজদীপ ঘরের দরজায় ছিটকিনি আটকাল। গম্ভীর মুখে এগিয়ে গেল সূর্যমুখীর দিকে। তুমি যেটা করছো সূর্য, ঠিক করছো কি? মানে কি করলাম আমি? একটু থেমে বলল সূর্য। ও আচ্ছা, আমি এই শরীরে সকাল থেকে রান্না বান্না করলাম সেজন্য বলছো? না, আমি সেটা বলছি না। ক্রমে গলা চড়তে লাগলো রাজদীপের। আমি তোমাকে এক্স্যাক্টলি কী বলতে চাইছি সেটা তুমি ভালোই বুঝতে পারছো। যথেষ্ট বুদ্ধিমতী তুমি, কেন শুধু শুধু বোকা সাজছ?
আমি সত্যিই বুঝতে পারছি না দীপ, বরং অবাক হয়ে যাচ্ছি তোমার ব্যাপারে। আমার শরীর ভালো নেই, সেন্সলেস হয়ে গেল, অথচ তুমি এভাবে রুড বিহেভ করছো আমার সাথে। ভাবতেই অবাক লাগছে। অবন্তীনগরে তুমি তো এরকম ছিলে না, কত কেয়ার করতে আমার, অথচ কলকাতায় এসে দেখছি তুমি মানুষটাই পাল্টে গেছো। হবেই তো, আর সিইও তুমি আর আমি তোমার কোম্পানি একজন সাধারণ মাইনে করা কর্মচারী ছাড়া আর কি। ভুলভাল কথা বলো না সূর্য। অবন্তীনগরে তুমি কীরকম ছিলে সেটাও একবার ভাবো। অনেক লজিক্যাল ছিলে তুমি, আর এখানে এসে সবসময় অন্যমনস্ক থাকো। আর এখন তুমি মোটেও সেন্সলেস হওনি সূর্য, আমি সেটা ভালোই বুঝেছি। মানে তুমি বলছো আমি অজ্ঞান হওয়ার ভান করছিলাম এতক্ষণ? অবশ্যই, একটা বাচ্চা সেটাও বুঝে যাবে। যেই মা আমাকে পায়েস খাওয়াতে এলো সাথে সাথেই তুমি অজ্ঞান হলে আর পায়েসটা ফেলে দিলে। আমি পায়েসটা ফেলেছি কোথায়? তুমি তো আমাকে ধরতে এলে টাল সামলাতে না পেরে। তাহলে দোষটা কার সূর্য? তুমি যদি অজ্ঞান হওয়ার ভানটা না করতে তাহলে আমিও তো ওভাবে ব্যস্ত হতাম না, আর আমার হাতের ধাক্কায় বাটিটা পড়েও যেত না। ছি সূর্য ছি, মায়ের উপর এত রাগ তোমার? মানুষটা ভালোবেসে আমার জন্য পায়েস বানিয়ে আনলো, আর তুমি সেই পায়েস আমাকেই মুখে তুলতে দিলে না। মায়ের মুখটা কেমন কালো হয়ে গিয়েছিল একবারও খেয়াল করেছিলে? চোখের কোণে জল ছলছল করছিল। মানুষটার মুখের দিকে তাকাতে পারছিলাম না আমি। ছি, এই সূর্যকে আমি চিনি না, সত্যিই চিনি না। একটা কথা আছে দীপ, জানো তো? সূর্যমুখী উঠে বসলো এবার বিছানায়। কাউকে বিশ্বাস করাটা বোকামি নয়, কিন্তু অন্ধের মতো বিশ্বাস করাটা বোকামি, আর তুমি সেই বোকামিটাই করছো। বোকামি? দিক বেদিক জ্ঞান শূন্য রাজদীপ চেঁচে উঠল, সন্তান তার মাকে বিশ্বাস করবে সেটা বোকামি নয়? আমি হাজারবার মানছি যে অজ্ঞান হওয়াটা সত্যি একটা ভান ছিল, কিন্তু তার আগে সিঁড়িতে আমার হাত পিছলে যাওয়াটা, দীপ তুমি হয়তো বিশ্বাস করবে না, কিন্তু সিঁড়ির হাতলে তেল ছিল। ইচ্ছে করে হাতলে তেল লাগানো হয়েছিল যাতে আমি নামতে গিয়ে পা পিছলে পড়ে যাও আর আমাদের বেবি জন্মানোর আগেই। চোখ বন্ধ করে ফেলল রাজদীপ। ছি সূর্য, মাকে এতটা নিচ ভাবো তুমি? তাহলে তুমিই বলো হাতলে তেল কি করে এলো? কী করে আবার? আর সব রান্নাবান্না তো তুমিই করেছো, তোমার হাতেই হয়তো তেল লেগেছিল, আর সেই হাতে হাতল ধরতে গিয়ে হাত পিছলে গেছে। তাই বাঁকা হেসে সূর্যমুখী উঠে পড়ল বিছানা ছেড়ে। আমার হাতে এখনও তেল লেগে আছে দীপ, গন্ধটা শুকে দেখো, সর্ষের তেল নয়, পাম তেল লেগে আছে আমার হাতে। আর আজকের কোনো রান্নাতে আমি পাম তেল দিইনি, তাহলে তেলটা এলো কোথা থেকে? এসেছে হয়তো কোথাও থেকে, তাই বলে মা হাতলে তেল লাগিয়ে লাগবে এটা বিশ্বাস করা আমার পক্ষে ইম্পসিবল। একটু থেমে বলল রাজদীপ, এমনিতেই রান্নাঘরে সিসিটিভি লাগানোতে যথেষ্ট ক্ষুব্ধ হয়েছিল মা, যদিও মুখে কিছু বলেনি, কিন্তু আমি বুঝতে পেরেছি, তবুও আমি আপত্তি করিনি। ভেবেছি অবন্তীনগরে এত কিছু ঘটার পর তুমি মেন্টালি ডিস্টার্ব আছো, কিন্তু আজ তুমি যা করছো, তারপর এখন যা সব বলে ফেলেছো, সব তো লিমিট ক্রস করে ফেলেছো। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।